আজকে আমাদের বিষয় CC-BG-11 অর্থাৎ বাংলা কাব্য কবিতা 19শ বিশ শতক থেকে ৮ বছর আগের একদিন কবিতার প্রশ্ন ও উত্তর। তো আজকে যে প্রশ্নটি নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে ৮ বছর আগের একদিন কবিতাটি কার লেখা, কবিতাটি কোন কাব্যের অন্তর্ভুক্ত এবং কবিতাটিতে কবির যে কাব্যদর্শন ফুটে উঠেছে তা নিজের ভাষায় আলোচনা করো। তো চলো উত্তরটা আমরা দেখে নিই। ৮ বছর আগের একদিন কবিতাটি কবি জীবনানন্দ দাশের লেখা। কবিতাটি মহাপৃথিবী কাব্যের অন্তর্ভুক্ত। উক্ত কবিতাটিতে কবি জীবনানন্দের বেশ কিছু কাব্যদর্শন ফুটে উঠেছে। তার মধ্যে উল্লেখযোগ্য হল প্রকৃতির প্রেম। জীবনানন্দ ছিলেন একজন প্রকৃতিপ্রেমী কবি। তার কবিতায় প্রকৃতির অপার সৌন্দর্যের বর্ণনা বারবার দেখা যায়। কবি এই কবিতাতেও বর্ষার সৌন্দর্যের অপূর্ব চিত্র তুলে ধরেছেন, যা পাঠকদের হৃদয় আলাদা অনুভূতি সৃষ্টি করে। মৃত্যু চেতনা। মৃত্যু চেতনা জীবনানন্দের কবিতায় একটি প্রধান ভাবধারা। তিনি এই কবিতাতেও মৃত্যুর কথা উল্লেখ করেছেন। তবে তার মৃত্যু চেতনা এখানে হতাশাবাদী নয়, বরং আশাবাদী। তিনি মনে করেন প্রতিটি জীবের মৃত্যুর পরে জীবন আছে। নির্জনতাবোধ। জীবনানন্দ দাশের কবিতায় নির্জনতাবোধ হলো একটি স্পষ্ট ভাব। এই কবিতাতেও তিনি নির্জনতার কথা উল্লেখ করেছেন। তিনি মনে করেন মানুষ মূলতই নির্জন। সৌন্দর্য চেতনা। জীবনানন্দ দাশ ছিলেন একজন সৌন্দর্য পিপাসু কবি। তার কবিতায় আমরা বারংবার সৌন্দর্যের প্রতি তীব্র আকাঙ্ক্ষা দেখতে পেয়েছি। এই কবিতাতেও তিনি বর্ষার যে সৌন্দর্য তার মাধ্যমে সৌন্দর্যের প্রতি তার আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন। আধ্যাত্মিকতা। আধ্যাত্মিকতার স্পর্শ জীবনানন্দের কবিতায় পাওয়া যায়। এই কবিতাতেও তিনি ঈশ্বরের কথা উল্লেখ করেছেন। তিনি মনে করেন ঈশ্বরই জীবনের পরম সত্য। ভাষার ব্যবহার। জীবনানন্দ দাশ ছিলেন একজন দক্ষ ভাষাশিল্পী। তিনি তার কবিতায় বাংলা ভাষার অপূর্ব ব্যবহার করে কবিতাকে আকর্ষণীয় করে তুলেছেন। এই কবিতাতেও তিনি বাংলা ভাষার সাবলীল ব্যবহার করেছেন। ছন্দ। জীবনানন্দ দাশের কবিতায় ছন্দের ব্যবহার বেশ বৈচিত্র্যপূর্ণ। এই কবিতাতে তিনি মুক্ত ছন্দের ব্যবহার করেছেন। জীবনানন্দ দাশ এইভাবে উক্ত কবিতাটিতে বিভিন্ন কাব্যদর্শন ফুটিয়ে তুলেছেন। ৮ বছর আগের একদিন কবিতাটি জীবনানন্দ দাশের অন্যতম সেরা কবিতা হিসাবে বিবেচিত হয়। সো বন্ধুরা, এটাই ছিল উত্তর। তোমরা যদি চাও তো এটাকে তোমরা নোটস হিসাবে খাতায় তুলে নিতে পারো। তোমাদের পরীক্ষার সময় তোমাদের লিখতে খুব সুবিধা হবে। আমি চেষ্টা করেছি যতটা পারি সহজ ভাষা উপলব্ধ করতে। তো যদি আরও কিছু দরকার পড়ে আমাকে নিশ্চয়ই কমেন্টসে জানিও। Thank you.